নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর আজকে বেদকে ব্রেকফাস্টে কী দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। গত তিন দিন সোম মঙ্গল বুধ ওকে কী দিয়েছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে ডেইলি শেয়ার করেছি। আর সেটা আপনারা না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে আসবেন, আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিব। বেদ কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, তো কিছুক্ষণ খেলা করুক, ততক্ষণ আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে বেদকে আমি এই ফার্স্ট টাইম আম খাওয়াবো। আর আমটাই কিন্তু আমি মোটামুটি এক ঘন্টার মতন জলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, যাতে মানে এর মধ্যে যেসব সার ঠার ব্যবহার করে সেগুলো যাতে নষ্ট হয়ে যায়। আর আজকে তো বেদকে ব্রেকফাস্ট, এটাকে ব্রেকফাস্ট বলে না অ্যাকচুয়ালি, আমি প্রতিদিনই বেদকে যে কোনো একটা ধরনের ফল দেই। মানে ও যে ব্রেকফাস্ট করে আর যে লাঞ্চ করে সেটার মাঝখানে যে চার ঘন্টার মাঝখানে যে সময়টা থাকে, আমি সেই সময়টাতে কিন্তু ওকে অল্প করে ফল দিই। তো আজকে তো বেদ দেরি করে ঘুম থেকে উঠেছে, দেরি করে উঠেছে বলতে ও সকালে উঠে পড়েছিল আটটার দিকে। তারপরে অনেকক্ষণ খেলার পরে ব্রেকফাস্ট করার টাইমে কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিল। আর তখন কিন্তু জোর করে ওকে আমি ব্রেকফাস্ট করাইনি, কারণ তখন বেকার কান্নাকাটি করবে। তো এখন আবার ঘুম থেকে উঠেছে, এখন বাজে পৌনে বারোটা। তো এখন হচ্ছে স্নান করাবো, আর এই সময় লাঞ্চ দিলে পরে আবার বিকালে তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। তাই ভাবলাম দুপুরে যে টাইমটাতে ওকে আমি ফল দিই সেই ফলটা ওকে আমি এখনই দেই। আর এটা খেতে খেতে প্রায় বারোটাই বেজে যাবে। আর তাহলে ওর মানে ব্রেকফাস্টের খিদেটাও থাকবে না, আর লাঞ্চটা টাইম মতো করতে পারবে। তার জন্য কিন্তু আজকে আমি এই আমটাকে খাওয়াবো। আর আজকে তো প্রথম দিন আমি ওকে আম খাওয়াচ্ছি, সেটা তো আমি প্রথমেই বললাম। তো আমি কিন্তু এটাকে একটা পাকা আম নিয়েছি, আর খুব মিষ্টি ছিল আমটা, হিমসাগর নাকি কি বলে আমি অত নামও জানি না। তো আমটাকে আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়েও, ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করা যায়, কিন্তু আমি তো একদম মানে মিহি খাবার খাওয়াই না, সেটা তো আপনারা আমার ব্লগে দেখেইছেন যে আমি একটু দানা দানা ভাব করে তারপরেই খাওয়াই। আর আমটা কিন্তু আঁশ ছাড়া ছিল, এক দুটো একটু মোটা আঁশ আছে, সেগুলো কিন্তু আমি পরে ফেলে দিব। আর ব্লেন্ডারে না ঘুরিয়েও যদি আপনাদের কারো বাচ্চা যদি এরকম যদি দানা দানা খেতে না পারে, তাহলে কিন্তু ছাঁকনির মধ্যে, বড় ছাঁকনির মধ্যে ঘষে ঘষে নিচে যে পিউরিটা বের হবে সেটাও কিন্তু খাওয়াতে পারেন, ওটাতেও কিন্তু ভালো লাগবে। মানে শোনা কথা, আমি ঠিক জানি না, মানুষের মুখে শুনেছি, অনেকজনের মুখে শুনেছি যে ব্লেন্ডারে নাকি একদম মিহি করে খাবার তৈরি করলে সেটার পুষ্টিগুণ নাকি অনেকটাই কমে যায়, তাই কিন্তু এইভাবেই কিন্তু মানে দিতে বলে। তো আমি তো প্রথম দুদিনই ওকে ভাত দিয়েছিলাম ব্লেন্ডারে, দুদিনই দিয়েছিলাম। ছ মাস পর যখন ও সলিড শুরু করলো, তারপরে থেকে কিন্তু আমি ওই ছাঁকনির মধ্যে ছেঁকে তারপরেই দেই প্রেশার কুকারে সিটি মেরে।
তো আমার তো এটা হয়ে গেল। আর আমি কিন্তু ওকে কলাও কিন্তু এভাবেই কিন্তু মানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে তারপরে খাওয়াই। তো এখন দেখি খায় কি খায় না। আর আমি কিন্তু সোম, মঙ্গল, বুধ ওকে ব্রেকফাস্টে কী দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি শেয়ার করা হয়ে গেছে। আপনারা যারা দেখেনি তারা কিন্তু অবশ্যই দেখে আসবেন, আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। আর আপনার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটিকে লাইক করে দিয়ে সরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন। তো এই তোকে কিন্তু খাওয়াতে বসিয়েছি। প্রথমে যখন একবার দিলাম না, মানে একদম নতুন খাবার তো মুখটা জানি কেমন করলো, আমি তো ভাবলাম মনে হয় খাবেই না, তো পরে দেখি যে না খাচ্ছে। তো আপনারাও যদি বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু একদম দোকান থেকে বলে মিষ্টি আমটা নিয়ে এসে আগে নিজে ট্রাই করবেন যে মিষ্টি আম নাকি, তাহলে কিন্তু খাওয়াবেন। আর ওকে খাওয়ানোর সময় না আমার অনেক গল্প করতে হয়, তা না হলে কিন্তু মুখ বন্ধ করে বসে থাকে। অনেক গান করি, গল্প করি, তারপরে কিন্তু ওকে খাওয়াই, কিন্তু আমি কিন্তু ওকে ফোন দেখাই না। ফোন দিলেই কিন্তু বাজে অভ্যাস হয়ে যাবে, তখন কিন্তু ফোন ছাড়া খেতে চাইবে না। আমি কিন্তু এরকম অনেক দেখেছি, এমনকি আমার রিলেটিভের মধ্যেও এরকম অনেক বাচ্চা আছে যে ছোটোবেলা থেকে ফোন দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে যে এখন ফোন ছাড়া খেতেই চায় না, ফোন ছাড়া ঘুমাতে চায় না। তো আমি চেষ্টা করি ওর সাথে গল্প করে করে এইভাবে খাওয়ানোর। আর তাছাড়াও কিন্তু ও কিন্তু একটু কমই ভেজাল করে খাওয়া নিয়ে। ও একটু ভেজাল করে লাঞ্চের সময় খিচুড়িটা খাওয়া নিয়ে। ও ভাতটা মনে হয় খুব একটা বেশি পছন্দ করবে না, ও ডালিয়া, ওটস এগুলোই বেশি পছন্দ করে। তো আপনাদের সাথে তো আমি ওর ব্রেকফাস্টটা এই সপ্তাহে শেয়ার করব বলেছিলাম, তো আজকেও শেয়ার করা হয়ে গেল। তাহলে আপনারা আগের তিন দিনের ভিডিওগুলো গিয়ে দেখে আসবেন যে ওকে আমি কী কী ব্রেকফাস্ট দিয়েছি। আর আমি তোকে প্রতিদিন এক ঘায়া ব্রেকফাস্ট দিই না, আর প্রতিদিন কীভাবে কীভাবে সেটা বানিয়ে দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ওকে আশীর্বাদ করবেন ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।